হঠাৎ করে এক গ্রামে একটা দানবের আগমন ঘটে, যে দানবটা এক এক করে সেখানে থাকা সমস্ত মানুষকেই খেয়ে ফেলছিল।
তখন গ্রামবাসী মনে করে এটা হয়তো কোনো আত্মা, তাই তারা মানুষকে বলি দিতে চায়। কিন্তু তখনই একটা বোকা ছেলে সেই দানবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু গ্রামবাসী তাকে একটা ঘরে বন্দি করে দেয়। এখন সে কি পারবে দানবের সাথে যুদ্ধ করে গ্রামকে বাঁচাতে, নাকি সেই দানবের হাতে সেই মারা পড়বে? প্রশ্ন অনেক, উত্তর একটাই, এক্সপ্লেনটা সম্পূর্ণ দেখতে হবে। এই ফাঁকে আপনার সুন্দর নাম আর কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে যেতে পারেন।
গল্পের শুরুতেই ইয়ং নামে দশ বছরের একটা বাচ্চা ছেলেকে দেখতে পাই। সে তার বাবার সাথে নদীতে মাছ ধরতে এসেছে। হঠাৎ করে ইয়ং তার বাবাকে বলে, বাবা, একটা আঙ্কেল আমাকে বলেছে এই নদীতে নাকি ভয়ঙ্কর মানুষ খেকো দানব বসবাস করে। তবে তার বাবা তার কথায় কোনো পাত্তা না দিয়ে মুহূর্তের মধ্যেই নদীতে ঝাঁপ দেয়। এরপরে তার বাবা পানি থেকে বেরিয়ে এসে বলে, আমি তো ভেবেছিলাম এটা হয়তো একটা মাছ হবে। একথা বলেই সে আবারও নৌকার উপরে উঠে আসে। তখনই তারা নদীর মধ্যে ভয়ঙ্কর কিছুর উপস্থিতি টের পায়। মুহূর্তের মধ্যেই সেই দানবটা তাদের নৌকাটা উল্টে ফেলে। এতে করে নিয়ন্ত্রণ হারিয়ে ইয়ংয়ের বাবা পানিতে পড়ে যায়। ইয়ং তার চোখের সামনে ভয়ঙ্কর এক মানুষ খেকো দানব দেখতে পায়। মুহূর্তের মধ্যে দানবটা তার বাবাকে পানিতে টেনে নিয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই পানির রং লাল হয়ে গেছে, তার মানে ইয়ংয়ের বাবাকে দানবটা মেরে ফেলেছে। ইয়ং তার বাবাকে হারিয়ে একদম কান্নায় ভেঙে পড়ে। কিছুক্ষণ পর বাবার লাশ পানিতে ভেসে ওঠে। এটা দেখতে পেয়ে বাচ্চা ছেলেটা বেশ ভয় পেয়ে যায়। এরপর সে জোরে জোরে চিৎকার করে সাহায্য চাইতে থাকে। এরপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই ইয়ং এখন অনেক বড় হয়ে গেছে, আর এখনও সে মাঝে মাঝে স্বপ্নের মধ্যে সেই দৃশ্য দেখতে পায়। এরপরে তার প্রিয় বন্ধু ডংকে দেখতে পাই। সে তাকে ঘুম থেকে ডেকে তুলছে আর তাকে বলে, আমি সেই কখন থেকে তোমাকে ঘুম ভাঙানোর চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনতে পাচ্ছ না। যাই হোক, এরপর দুজনে একসাথে বাইরে চলে যায়। তারা বাইরে এসে গ্রামের খোঁজ খবর নিতে থাকে। এরপরে ইয়ং তার গার্লফ্রেন্ড সুজির সাথে দেখা করতে যায়। ইয়ং তাকে বলতে থাকে, চলো আমরা দূরে কোথাও পালিয়ে গিয়ে বিয়ে করি। আর তখনই সেখানে সুজির বাবা চলে আসে, তাই বাধ্য হয়ে ইয়ং সেখান থেকে চলে যায়। এরপর একটা লোক চিৎকার করে সবাইকে বলতে থাকে, নদীর মধ্যে একটা লোকের বীভৎস মৃতদেহ পাওয়া গেছে। এরপর গ্রামবাসী সবাই মিলে সেই নদীর পাড়ে যায়। সেখানে সবাই সেই মৃতদেহ দেখতে পায়। লাশটা দেখে গ্রামের এক বৃদ্ধ লোক সবাইকে বলে, ওই ভয়ঙ্কর দানব হলো আমাদের পূর্বপুরুষের আত্মা, যে আমাদের গ্রামের সবার উপর প্রতিনিয়ত নজর রেখে যাচ্ছে। দশ বছর আগে সেই দানবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দুজনকে বলি দেওয়া হয়েছিল, কিন্তু অনেক বছর পর সেই দৃশ্য আবারও দেখা গেছে। এর মানে হচ্ছে আমাদের পুনরায় আবার নতুন করে বলি দিতে হবে। এ কথা শুনে সুজির বাবা বৃদ্ধ লোকটিকে বলে, এই লোকটি সম্পূর্ণরূপে পাগল হয়ে গেছে। সবাই নিজের প্রাণকে খুব ভালোবাসে, কেউই নিজেকে বলি দিতে রাজি হবে না। আর এ কথা শোনার মাত্রই সেখান থেকে সবাই পালিয়ে যায়।
এরপর ইয়ং সুজিকে বলে, তুমি ভুলেও কখনো ওই নদীর পাড়ে কাপড় পরিষ্কার করতে যাবে না, কারণ এখন ওই মানুষ খেকো দানবটি প্রতিনিয়তই ঘুরে বেড়াচ্ছে। এইসব কথা বলে ইয়ং সেখান থেকে চলে যায়। এরপর সুজির বাবা এসে জিজ্ঞেস করে, তোমার ভাই কোথায় গেছে? জলদি যাও, তোমার ভাইকে খুঁজে নিয়ে আসো। বাবার কথা মতো সে তার ভাইকে খুঁজতে নদীর পাড়ে চলে আসে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পর সে তার ভাইকে খুঁজে পায় না। এরপরে গ্রামের সবাই মিলে সুজির ভাইকে খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজার পরও তারা কাউকেই খুঁজে পায় না। এরপর দূর থেকে একটা চিৎকার শুনতে পায়। তারা সেখানে গিয়ে দেখে নদীর মাঝখানে একটা লাশ ভেসে উঠেছে। মৃতদেহ দেখে সেখানকার সব গ্রামবাসী অনেক ভয় পেয়ে যায়। সুজি তার ভাইকে এই অবস্থায় দেখে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন আমরা সেই বৃদ্ধকে আবারও দেখতে পাই, যে কিনা একটা মূর্তির সামনে বসে কিছু একটা যজ্ঞ করছে। আর সে বলতে থাকে, এরপর এক এক করে বলি চলতেই থাকবে। তখন সেখানে সুজির বাবা চলে আসে আর সেই বৃদ্ধ লোকটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, সেই সাথে মূর্তিটিকেও লাথি মেরে ফেলে দেয় আর বৃদ্ধটির যজ্ঞ নষ্ট করে দেয়। সে সবাইকে বলতে থাকে, কোনো আত্মা নয়, এটা একটা মানুষ খেকো দানব যে সবাইকে ধীরে ধীরে এক এক করে মেরে ফেলবে। কিন্তু এখন পরিস্থিতি এমন যে তার কথা কেউই বিশ্বাস করে না, বরঞ্চ সবাই তাকে একটি ঘরের মধ্যে আটকে দেয়। এরপর সুজি তার বাবাকে খাবার খাইয়ে সেখান থেকে চলে যায়। এরপর যখন গভীর রাত হয়ে যায় তখন সে বুঝতে পারে কেউ তার পিছু নিয়েছে, কেউ জানি তাকে নাম ধরে পেছন থেকে ডাকছে। সে বুঝতে পারে এই আওয়াজটা আর কারো নয়, এটা হচ্ছে ওয়াটার দানব, যেটা কিনা ছেলেদের মেরে ফেলছে। কিন্তু যেহেতু তাকে বেঁধে রাখা হয়েছিল তাই সে কিছুই করতে পারছিল না। এরপরে দেখা যায় সেই দানবটা আস্তে আস্তে তার কাছে চলে এসেছে আর তার দেহ থেকে মাথাটা আলাদা করে তাকে মেরে ফেলে। পরদিন সকালে সুজি যখন তার বাবাকে দেখতে আসে, বাবার এমন করুণ মৃত্যু দেখে সে অবাক হয়। সে কান্নায় ভেঙে পড়ে। এখন তার পরিবারে সে ছাড়া আর কেউই বেঁচে নেই। এরপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই এই সুযোগে ওই বুড়া লোকটা সবাইকে আরো উস্কাতে থাকে। সে সবাইকে বলতে থাকে, এবার আমাদের কাউকে না কাউকে বলি দিতে হবে, তাহলে আমাদের পূর্বপুরুষের আত্মা শান্তি পাবে, তবেই এই ভয়ঙ্কর হত্যালীলা বন্ধ হবে। এরপরে সে সবাইকে বলতে থাকে, এবার সুজিকে বলে দেওয়া হবে, যা ইয়ং শুনে ফেলে আর সবার কথার প্রতিবাদ শুরু করে। সবাইকে সে বলতে থাকে এটা কিছুতেই হতে পারে না। কিন্তু সেই মুহূর্তে সুজি এসে সবার সামনে বলে সে নিজেকে দানবের কাছে বলি দিতে একদম প্রস্তুত আছে। এরপর ইয়ংকে সবাই সেখান থেকে তাড়িয়ে দেয় আর একটা সিক্রেট রুমে তাকে বন্দি করে রাখে। ইয়ং কোনো মতে সেখান থেকে নিজেকে ছাড়িয়ে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসে। সে ইয়ংকে বলে, জানো তুমি যখন আমাকে তোমার সাথে পালিয়ে যেতে বলেছিলে আমি তখন বেশ খুশি হয়েছিলাম, কিন্তু এখন এই কথাটা মনে পড়লে আমার বেশ দুঃখ অনুভব হচ্ছে আর আমি এখন মরতে চাই। এ কথা শুনে ইয়ং অনেক কষ্ট পায় আর সেখান থেকে চলে আসে। এরপরে সে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়, যে কোনো উপায়ে মানুষকে দানবকে সে মেরে ফেলবে।
এরপর ইয়ং তার কাজিনের সাথে দেখা করতে যায়। তাকে সে সমস্ত ঘটনা খুলে বলে। ইয়ং এর কাজিন তাকে হেল্প করতে রাজি হয় এবং সে তার সাথে বেশ কিছু মানুষকেও একত্র করে নেয়। তারা সবাই মিলে দানবটাকে মারার জন্য হাতিয়ার বানাতে শুরু করে। দেখা যায় তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে একটা নৌকাতে করে নদীর মাঝখানে এসে উপস্থিত হয়েছে। অন্যদিকে সুজি খুব সুন্দর করে সেজে বলি দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছে এবং তাকে একটা নৌকায় করে নদীর মাঝখানে ছেড়ে দেওয়া হয়। এই সমস্ত কিছু দেখছিল ইয়ং। ইয়ং সবাইকে বোঝানোর চেষ্টা করে এটা শুধুমাত্র একটা অন্ধবিশ্বাস, দানবটি মানুষকে মেরে ফেলছে, এটা কোনো আত্মা নয়, সেটা মূলত একটা মানুষ খেকো দানব। সে আরো বলতে থাকে, যারা আমাকে সাহায্য করতে চাও তারা আমার সাথে যোগ দিতে পারো। তার এইসব কথা শুনে গ্রামবাসীর মধ্য থেকে দুইটা ছেলে এগিয়ে আসে। তারা বলে, আমরা তোমাদের সাথে আছি। এরপর তারা সবাই নৌকায় বসে সেই দানবের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর তারা পানির মধ্যে কিছু একটা উপস্থিতি টের পায়। তারা সবাই সামনে এগিয়ে দেখার চেষ্টা করে। একটা ছেলে পানিতে ঝাঁপ দেয়। সে পানি থেকে বেরিয়ে এসে সবাইকে বলে, আমি সমস্ত জায়গায় দানবটাকে খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। এরপরে সেই ছেলেটা মজা করে বাকি সবাইকে ভয় দেখানোর জন্য পানিতে ডুবে যাওয়ার অভিনয় করতে থাকে। তখনই দেখা যায় সত্যি সত্যি সেই দানব সেখানে চলে এসেছে। এরপর তাকে গিলে ফেলে। পানির রং ক্রমশই লাল হতে থাকে। কিছুক্ষণ পর ছেলেটার কাটা মাথা নৌকার দিকে ছুঁড়ে ফেলে। এটা দেখে সেখানে থাকা সবাই খুবই ঘাবড়ে যায়। তারা কি করবে বুঝে উঠতে পারছিল না। সেই মুহূর্তে সবাইকে চমকে দিয়ে সে মানুষ খেকো দানবটি আবারও সেখানে উপস্থিত হয় আর সবাইকে মেরে ফেলার চেষ্টা করে। এক পর্যায়ে সেই দানবটি তাদের নৌকার উপরে উঠে পড়ে। এখানে নৌকার সবাই একত্রিত হয়ে তার উপরে হামলা করে, কিন্তু দানবটা ছিল খুবই চালাক, তাই সে বারবার তাদের হাত থেকে বেঁচে যাচ্ছিল আর কৌশলে এক এক করে সবার উপরে হামলা করতে থাকে। তখন তাদের কোনো উপায় না থাকায় একসাথে তারা দানবের উপরে হামলা করে। এবার দানবটি তাদের হাত থেকে বাঁচার জন্য আবারও পানিতে ঝাঁপ দেয় আর মুহূর্তেই দানবটা সেখান থেকে পালিয়ে যায়। তারা সবাই বুঝতে পারে দানবটি এত সহজেই তাদেরকে ছেড়ে দেবে না, সে তাদের সবাইকে মারার জন্য নিশ্চয়ই ফিরে আসবে। এরপরে দেখা যায় তাদের মধ্যে একজন ভীষণভাবে ঘাবড়ে যায়, তাই সে সিদ্ধান্ত নেয় এখন সে বাড়িতে চলে যাবে। এরপর সে নৌকা থেকে নেমে একাই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু তার বাড়ি ফেরার রাস্তাটা ছিল একদম শুনশান নিরিবিলি। সে খুবই ভয় পাচ্ছিল। হঠাৎ করে সে বুঝতে পারে তার আশেপাশে কিছু একটা রয়েছে, আর তার সন্দেহই সঠিক হয়েছে, কারণ সত্যি সত্যি সে ওয়াটার দানব লুকিয়ে লুকিয়ে তাকে দেখছিল আর সুযোগ বুঝে তার উপরে হামলা করে দেয়। সে ওয়াটার দানবের হাতে মারা যায়। এরপর সে দানবটি আবারও নৌকার কাছে এসে পৌঁছায়, যেখানে ইয়ং আর তার বাকি সাথীরা উপস্থিত ছিল। তারাও খুব ভালোভাবেই জানতো ওয়াটার দানব যে কোনো সময় তাদের উপরে হামলা করে দেবে, তাই তারাও সেই মতো আগে থেকে প্ল্যান করে রাখে। যখনই সেই দানব নৌকাতে চলে আসে তারা তাকে একটা রুমে আটকে ফেলে আর সব দিক থেকে তার উপর তীর মারতে থাকে। এর ফলে দানবটা প্রচন্ড রেগে যায় আর সেখানে সবকিছু ভাঙতে শুরু করে। যেসব জায়গা থেকে তীর বেরোতে থাকে দানবটা সেখানে ভাঙতে শুরু করে। ভাঙতে ভাঙতে সে সমস্ত ওয়াল ভেঙে ফেলে এবং সেই দানবটা বাইরে বেরিয়ে আসে। এক পর্যায়ে সে মানুষের উপর আক্রমণ শুরু করে। তখনই তারা বুদ্ধি করে দানবটাকে একটা জালে আটকে ফেলে এবং তাকে একটা খাঁচায় বন্দি করে দেয়।
তারা দানবটাকে বন্দি অবস্থায় গ্রামে নিয়ে আসে। গ্রামবাসী ওয়াটার দানবকে দেখে প্রচন্ড অবাক হয় এবং সেই সাথে তারা প্রচন্ড খুশি হয়। তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় পরদিন সকালবেলা দানবটাকে আগুনে জ্বালিয়ে মেরে ফেলবে। যখনই তারা কথাবার্তা বলছিল তখনই আবার সেই বৃদ্ধ লোকটা সেখানে চলে আসে এবং চোখের সামনে সে দানবটাকে দেখেও বিশ্বাস করছিল না। সে তবুও বলতে থাকে, এই সব কিছু আমাদের পূর্বপুরুষের আত্মারাই করছে, তারা আমাদের উপর অখুশি। কিন্তু এবার আর গ্রামবাসী তার কথা বিশ্বাস করে না, কারণ এখন সবাই সেই দানবটাকে বন্দি অবস্থায় দেখে খুবই আনন্দিত। এরপর তারা কিছু দূরে একটা পার্টির আয়োজন করে আর সেখানে সবাই মিলে আনন্দ করতে থাকে। অন্যদিকে আমরা সুজি এবং তার বয়ফ্রেন্ডকে দেখতে পাই। তারা নিজেদের মধ্যে কিছু ভালো সময় কাটাচ্ছে। কিছুদিনের মধ্যেই তাদের জীবনে কত কিছুই না হয়ে গেছে। সুজি এখন পৃথিবীতে সম্পূর্ণ একা, তাই তারা সিদ্ধান্ত নেয় এখন থেকে তারা একসাথেই থাকবে। ইয়ংও তার গার্লফ্রেন্ডকে বলে, হ্যাঁ এখন থেকে আমরা তিনজন একসাথেই থাকবো, আমি, তুমি এবং আমার সবচেয়ে প্রিয় বন্ধু, যাকে আমি অনেক বেশি ভালোবাসি। অন্যদিকে আমরা সেই বৃদ্ধ লোকটাকে দেখতে পাই। সে চোখ খুলে দেখতে পায় সে মানুষ খেকো দানবটা আর খাঁচার ভিতরে নেই, সে খাঁচা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেছে। সেই জন্য বৃদ্ধ লোকটা চারিদিকে সেই দানবটাকে খুঁজতে শুরু করে। হঠাৎ করে দানবটা তার সামনে চলে আসে আর তাকে মেরে ফেলে। এরপর সে দানবটি গ্রামবাসীর উপরে আক্রমণ করে আর এক এক করে প্রায় সবাইকে মেরে ফেলে। এদিকে ইয়াং এর সবচেয়ে প্রিয় বন্ধু ডং, যে কিনা মেন্টালি পাগল ছিল, পথে তার সাথে দানবটা ধাক্কা লেগে যায় আর সে দানবটাকে জোরে জোরে বলতে থাকে, আমি তোমাকে ভয় পাই না। এই বলে সে দানবের কাছে গিয়ে তাকে কামড়াতে শুরু করে। তখনই দানবটা ডংকে মেরে ফেলে। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখে তাদের সঙ্গী সাথীদের এমন করুণ মৃত্যু দিয়েছে দানবটা। এই অবস্থা দেখে তারা সবাই খুবই কষ্ট পায়। তাদের মধ্যে প্রতিশোধ নেওয়ার আগুন জ্বলে ওঠে। তাই তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যতক্ষণ পর্যন্ত তারা দানবটাকে মারতে পারবে না ততক্ষণ পর্যন্ত তারা স্থির হয়ে বসবে না। তাতে যদি তাদের দেহের প্রাণও চলে যায় এতেও তারা দানবটাকে মেরেই তাদের প্রতিশোধ নিয়ে ছাড়বে। এরপরে তারা দানবকে মারার উদ্দেশ্যে আবারও নৌকাতে করে নদীতে চলে যায় আর দানবটাকে মারার জন্য হাতিয়ার নিয়ে প্রস্তুতি নেয়। অনেকক্ষণ অপেক্ষা করার পরে যখন দানবটা আসে না, ইয়ং নৌকা থেকে নেমে একটা ভেলা করে একটু দূরে গিয়ে অবস্থান নেয় এবং দানবটা আসার জন্য সেখানে অবস্থান করতে থাকে। যখন সে পানির ভেতরে দানবটার উপস্থিতি টের পায় তখনই সে পানিতে ঝাঁপ দেয়। সে দানবটাকে চারিদিকে খুঁজতে থাকে। একটু পরে দেখা যায় দানবটা তার চোখের সামনে এসে দাঁড়িয়েছে। তখনই দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়। যেহেতু দানবটি ইয়ং এর তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল, তাই ইয়ং তার সাথে পেরে উঠছিল না। সে ইয়ংকে এক ধাক্কা দিয়ে নৌকাতে পাঠিয়ে দেয়। দানবটা ইয়ং এর পিছু পিছু নৌকাতে চলে আসে। যখন দানবটা নৌকাতে এসে পৌঁছায়, বাকি যোদ্ধারাও দানবের উপর আক্রমণ শুরু করে। এক এক করে দানবটা সবাইকে মারতে শুরু করে। ইয়ং দানবের শরীরে একটা তীর ছুঁড়ে মারে। তীরটি দানবের শরীরে ঢুকে যাওয়ার কারণে সে কিছুটা দুর্বল হয়ে পড়ে। ইয়ংও এতক্ষণে বেশ আহত হয়ে পড়েছে। আর এখন সেই দানবের একমাত্র টার্গেট ছিল ইয়ং। সে যখনই ইয়ংকে মারতেই যাবে তখন ইয়ং এর বাকি সদস্যরা ইয়ংকে বাঁচাতে দানবটাকে আটকাতে শুরু করে।
তারা এক একজন চাকু এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে দানবটাকে আঘাত করে, কিন্তু দানবটা এতই শক্তিশালী ছিল যে সে সবাইকে পরাজিত করে আর সেখানেই সবাইকে মেরে ফেলে। এসব দেখে ইয়ং আরো বেশি দুঃখ পায়। তাই এবার সে নিজের সবটুকু দিয়ে দানবের সাথে লড়াই শুরু করে। এক পর্যায়ে সে দানবটাকে নিচে ফেলে দেয় আর তার শরীরে সবটুকু শক্তি দিয়ে সে চাকু দিয়ে বারবার দানবটাকে আঘাত করতে থাকে। এমনকি সে তার চোখের মধ্যে চাকু দিয়ে আঘাত করতে থাকে, কিন্তু এত কিছুর পরও সে দানবটাকে মারতে পারছিল না। এক পর্যায়ে দানবটা ইয়ংকে নিয়ে পানিতে ঝাঁপ মারে। এখানে আমরা দেখতে পাই নৌকাতে থাকা সমস্ত মানুষই ইতিমধ্যে মারা গেছে, শুধুমাত্র ইয়ং আর সুজি এখনো বেঁচে রয়েছে। এরপর হঠাৎ করে পানির মধ্যে দানবের মাথা বেরিয়ে আসে। সুজি সেটা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। সে ভাবতে থাকে তার ভালোবাসার মানুষকে হয়তো সে হারিয়ে ফেললো। এরপরে আমরা দেখতে পাই সেটা আসলে ছিল দানবের কাটা মাথা, যেটা ইয়ং তার হাতের উপরে ধরে রেখেছিল। এরপর ইয়ং নৌকার উপরে উঠে আসে। এই যুদ্ধে দানবের সাথে সাথে তার সমস্ত বন্ধুও মারা যায়। ইয়ং তাদের সবার কথা মনে করে খুবই কষ্ট পাচ্ছিল। এরই সাথে এই ভয়ঙ্কর গল্পটা এখানেই শেষ হয়ে যায়।